ডোলাভাঙ্গা বলা হয় যেই মানুষগুলোদের, এটা হচ্ছে তাদের ঘর। কার ঘরে যাব, কিডা আছে? ওই ঘরে লোক আছে যে। আসসালামু আলাইকুম। এমনি এমনি খালি খালি। আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি সাতক্ষীরা
এই বছর নতুন আসছেন?
আসি আগে।
আপনাদের কাজ কি?
আমাদের কাজ ওই এই যে রাবিশ আছে, রাবিশ আর ওই প্রথম হইতে যে লটকি মাছ কিনে টাং টাঙ্গাইতে, হ্যাঁ এখন পোষা নেই এবছর, কোনো কামাই নেই এবছর হয় নাই।
রাবিশ। হ্যাঁ, লটকে মাছ কিনে শুকান, তাতে কি পোষায় আপনাদের? এবছর তো লটটি হয় নাই।
এখন চিন্তা ভাবনা করছি এখন বাড়ি যাই বসে থাকতে, হ্যাঁ তাই এই সামনের এই কোনটা দেখে দেশে যাবো, যাইয়ে ধান লাগাবো, আর তাই ছাড়া কোনো পথ নেই।
হ্যাঁ, <laughs> মানে এবছর আর আপনারা তো প্রত্যেক বছরে হচ্ছে অর্ধেক সিজন পর্যন্ত থাকেন প্রায়, ফুল সিজন।
ওই একটা না, আমরা পুরো ফুল সিন থাকি। হুম কমাবে
হ্যাঁ, এবছর তো লটকের চাপও নেই, লটকে বান্ধাও নেই যে ওখানে বানলেও তো একটা মজুরি পাওয়া যায়।
না। হ্যাঁ হ্যাঁ
আপনারা এখানে সাতক্ষীরার কতজন?
সাতক্ষীরা আছে অনেক লোক।
এসব কি এই এক জায়গা দিয়ে ঘর?
হ্যাঁ কিন্তু একটা কথা বলবো, অনেক সংবাদ আসে বুঝো, আইসে ছবি তুলি নেটে ছবি দিলি আমার একটু ঝামেলা হয়।
হ্যাঁ, কি ঝামেলা?
ওই হ্যাঁ এই দুলাভাঙ্গায় নাই,
ডোলাভাঙ্গা এই নাম। আমি হচ্ছে ডোলাভাঙ্গাদের নেতা, এই শহরে ডোলাভাঙ্গাদের নেতা।
হ্যাঁ আমরা ওই একটু না তাই বলতে কেন, সবাই তো সব কিছু জানে না।
তাইলে আমার নাম খারাপ হচ্ছে না, আপনার কেন হবে? না, অসুবিধে নেই। ডোলাভাঙ্গা খুব খুব একটা খারাপ জিনিস না।
একটা
শহরের বাড়ির এলাকার লোকে মনে করে যে কি একটা নাম দিছে ডোলাভাঙ্গা।
একটা জিনিস ওই আমরা টুকটাক রাবিশ টাবিশ যা পড়ি খাই, তাতে অনেক মাছ হচ্ছে নষ্ট হয়ে যায়, পোক হয়, গন্ধ হয়, সে আমরা ওই এরকম শুকোইয়ে বিক্রি করি, হ্যাঁ বিক্রি করি।
হুম, হ্যাঁ, এইভাবে শুকোয় আপনারা বিক্রি করে জীবন জীবিকা বাঁচাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ না এটা ঠিক
আপনি তো চুরি করতেছেন না রে বাবা। আপনি ডোলাভাঙ্গাটা কি হয়েছে? আমি হচ্ছে আপনাদের ডোলাভাঙ্গাদের নেতা, ও নিয়ে টেনশন নেই।
তাই তাই তো ওই অনেক সময় ঝামেলা হয়, মেলা মানে হ্যাঁ সে
এগুলো এগুলো তো কাঁচাই কিনেছেন না? ও তো আপনাদেরটা কই কেনেননি?
আমাদের জায়গায়
এটা কিনলে তো ব্যবসা হতো।
হ্যাঁ আমরা কিনি কিনবা না, আমরা কিনি নিতে কেন
আমি দেখতেছি আপনারা এই এতগুলো ঘর এক জায়গায় কোনো বছর দেখি না, এই বছর দেখতেছি।
না, অনেক অনেকদিন দেখি আট দশ বছর ধরে এ জায়গায় আমরা থাকি, কিন্তু ওই আমরা এখন এই বিচার লাইন করতে পারিনি। হুম অর্বনালেরা এ জায়গায় আমার কাছে কিনবে না, এই কারণে আনো আবার কিছু লোক দেশে উঠেছে, তারা খুলনায় চালান না, খুলনায় নিয়ে গেলে বিক্রি হয়ে ওই ওই জায়গায় ওই জায়গাটা লাইন পাত করে এসি, তারপর আমরা কিনি।
খুলনাতে নিয়ে গেলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, কেনেন কেনেন কেনেন। রান্না বান্না কি হয়েছে?
রান্না বান্না এখনো হয়নি, কেন মাছ আসেনি তো, ওই দু এখন আছে।
ক্যা ওই যে মাছ আসতেছে তো, ঠিক আছে। এই যে ওরা হচ্ছে মনে করেন এই ট্যাংরা মাছটা, এই ট্যাংরা মাছটা এরা কিনে নিয়ে আসছে জেলেদের কাছ থেকে। জেলেরা এত মাছ কাইতে পারবে না, এটা যদি আস্ত শুকোয় এর দাম মনে করেন তিন ভাগের এক ভাগ হবে। আর এরা কিনে নিয়ে এসে এই মাছটারে কাইটে শুকাচ্ছে, কাইটে শুকাচ্ছে একেবারে পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে শুকায় এরা চালান করে। এরা হচ্ছে ডোলা ভাঙা। দেখেছেন অনেকে লজ্জা পায় ডোলা ভাঙা বললে।
খুবই লজ্জা পাইছে, ডোলাভাঙা বলা যাবে না। তো বললাম আমি ডোলাভাঙার নেতা। এই সব ফিট হবে। আর এইখানে দেওয়ার কারণ কি জানেন? এসে রাবিশওয়ালারা কিনছে, যারা রাবিশ পার্টি, বড় বড় দাদন পার্টি, ওরা কিনে নিয়ে এসে কাঁচা অবস্থায় আইনে এইখানে মেলায় দিছে। এই যে বালু, এই বালুটার সাথে চলে যাবে। এই দেখেন এই বালু, অর্ধেক অর্ধেক বালু। মাছ যা কিনেছে তার চেয়ে বালু বেচবে বেশি। এই বালুরও রয়্যালটি পাবে সরকার, ওজনের রয়্যালটি তো ওই হিসাবে। ও ভাই কতদূর যাবেন? তাহলে তো বেশি দূর না।